নিজের স্বপ্নকে পূরণ করতে তোমাকে যত দূর যেতে হয় যাও, কারোর কথায় পিছিয়ে এসো না। সঠিক পথে এগোলে সাফল্য তোমার আসবেই।
যে মেয়েটার গান কম বেশি সবার ফেসবুক ওয়ালে ঘোরাফেরা করে, আজ না হয় সমস্ত নেগেটিভিটিকে দূরে ঠেলে তাকে নিয়েই কথা বলা যাক। গল্পটা বনগাঁর মেয়ে প্রতিভা পালের Ariyoshi Synthia হয়ে ওঠার, যিনি পেশায় একজন সঙ্গীত শিল্পী এবং ইউটিউবার। সালটা উনিশশো আটানব্বই, উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় জন্মগ্রহণ করে মেয়েটা। আজকে সোশ্যাল মিডিয়ার অন্যতম পরিচিত মুখ আরিয়সী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যার গান মানুষের ভালোবাসায় বারংবার ভাইরাল হয়েছে। আজ আপনাদের জন্য রইল সেই আরিয়সী বা প্রতিভা পালের জীবনের গল্প। বাবা প্রভাত কুমার পাল এবং মা সুমনা পাল এবং এক ভাই নিয়ে নিম্ন মধ্যবিত্ত সংসারে বড় হয়ে ওঠা মেয়েটা। বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কল্যাণী মহাবিদ্যালয় থেকে স্নাতকোত্তর হয়। ক্লাস থ্রি থেকে মায়ের কাছে গান শেখা, যদিও মায়ের জোড়াজুড়িতেই গানের জীবনে প্রবেশ তার। প্রথম স্টেজে গান গাওয়ার সালটা ছিল দু হাজার সতেরো। যদিও অনেক আগে থেকেই নাচের জন্য বেশ পরিচিত ছিল সে। বহুদিন নাচের স্কুলে প্রশিক্ষক হিসেবেও কাজ করেছেন তিনি। গান এবং নাচকে সমান ভালোবাসা মেয়েটা প্রথম জীবনে নাচকেই বেছে নিয়েছিল কেরিয়ার হিসেবে। ঠিক সে কারণেই অনেকের কাছেই নানান কথা শুনতে হয়েছে তাকে। নাচ থেকে কেন গানের জগতে সাফল্য, সেটাই বোধহয় ছিল অনেকের কাছেই কুদৃষ্টির আসল কারণ। এমনকি সোশ্যাল মিডিয়াতেও অনেকেই তার বিরুদ্ধে পোস্ট জাহির করেছেন। এত অপমান আর লাঞ্ছনার কারণে আরিয়সী একসময় অবসাদ আচ্ছন্ন হয়ে পড়ে। তবে তার অফুরন্ত ভালোবাসার গান তাকে আবার সাধারণ জীবনে ফিরিয়ে আনে। একটা সময় তার কলেজের সহপাঠীরাও তার গানের জগতের যাত্রাপথের সময় তাকে নিয়ে খিল্লি বা বিদ্রুপ পর্যন্ত করেছেন। আর সে সমস্ত অতীতকে অতীতে ফেলে আজ মেয়েটা এগিয়ে গেছে নিজের স্বপ্নকে বাস্তবের রূপ দিতে। একদিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে সমস্ত ব্যান্ডের পরিবেশনার পর মেয়েটিকে অনুরোধ করা হয়েছিল একটি গান শোনানোর জন্য। যথারীতি সকলের কথা ফেলতে না পারা মেয়েটা সেদিন গান গেয়েছিল, কুড়িয়ে নিয়েছিল অজস্র হাততালি আর প্রশংসার ঝড়। তারপর থেকে বিভিন্ন অনুষ্ঠানে নাচের থেকে তার গানের কদর ধীরে ধীরে বাড়তে থাকল। আজ তার নিজের পরিশ্রমের মাধ্যমে ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যাটা ছাড়িয়েছে আট লক্ষেরও বেশি, আর ফেসবুক পেজ ফলোয়ার সংখ্যা প্রায় চার লক্ষের কাছাকাছি। নিজের সাফল্যের মাধ্যমে মায়ের স্বাদ পূরণ করেছে আরিয়সী। ছোট থেকেই তার মা চাইতেন মেয়ে এমনভাবে প্রতিষ্ঠিত হোক যাতে একদিন প্লেনে চড়ার সুযোগ হয়। তার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন আরিয়সী। দেশের নানান রাজ্যের অনুষ্ঠানের পাশাপাশি তিনি পৌঁছে গিয়েছেন বাংলাদেশের শ্রোতাদের কাছেও। শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, সোশ্যাল মিডিয়ার পাশাপাশি স্টেজ শোতেও রয়েছে তার সমানভাবে জনপ্রিয়তা। সালটা ছিল দু হাজার সতেরো।
ইউটিউবে প্রথমবারের জন্য নিজের স্টেজ পারফরমেন্স আপলোড করে আরিয়সী। তবে দু হাজার কুড়িতে তার গাওয়া কভার সং কবে তুমি নাম ধরে ডাকবে তার ইউটিউব যাত্রাপথের প্রথম সাফল্যটা এনে দেয়। তার গাওয়া সেই গান প্রায় দু কোটি সত্তর লক্ষের বেশি মানুষ দেখেছেন। এরপর রিলিজ করেন আরও এক জনপ্রিয় গান, তোদের জ্বলবে আর আমার তাতেই চলবে। ব্যাস, তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে দু হাজার কুড়ি সালে অক্টোবর মাসে মানুষের মনে মণিকোঠায় জায়গা করে নিয়েছে। আর সেই কারণেই গানটি চার কোটি মানুষ ভালোবেসে গ্রহণ করেছেন। সকলে মুখে মুখে গুনগুন করতে শুরু করে তার গান, ফলে জনপ্রিয়তা বেড়ে যায় আরও দ্বিগুণ। আরিয়সীর গানে মানুষ নাকি নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। তার স্টেজ অনুষ্ঠান চলাকালীন তার একজন শ্রোতা তাকে প্রণাম করতে এগিয়ে আসে, কারণ সে নাকি আরিয়সীর গানে নতুন করে বাঁচতে শিখেছে। আর এই ঘটনায় তার সাফল্যের জীবনের সবচেয়ে বড় উপহার। এসবের পাশাপাশি সে পরিবারের দায়িত্ব কর্তব্যতেও যেমন অটুট, তেমনি অটুট রয়েছে পশুদের নিয়মিত দেখভাল করার ক্ষেত্রেও। একটা সময় মেয়েটা মানসিক ডিপ্রেশনে গানের জগৎ ছেড়ে বেরিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতির কাছে হার মেনে যায়নি মেয়েটা, বরং ঘুরে দাঁড়িয়েছে। যাবতীয় অপমানের বদলা সে নিয়েছে নিজের চূড়ান্ত সফলতা দিয়ে। ভালো থাকুন আরিয়সী। আপনার জীবনের সফলতার কাহিনী শুনে জীবনে ঘুরে দাঁড়ানোর সাহসিকতা অর্জন করুক আজকের যুব সমাজ। যাবতীয় নেগেটিভিটিকে বাউন্ডারির ওপারে পাঠিয়ে চলুক আপনার গানের দুনিয়ার অবাধ বিচরণ। হ্যাঁ, ওদের জ্বলুক আর আপনার এভাবেই চলুক। আমাদের সকলের পক্ষ থেকে আপনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। এভাবেই এগিয়ে চলুন আপনার জীবনের রাস্তায়।